তোমরা পাঁচ জনে মিললে যে আমার লেপিনটা সাফ করছো এর লেগে আমি ঠিক করছি তোমরা পাঁচ জন দিয়ে কইরা টাকা তোমরা পাঁচজন ভাগ কইরা নিয়ে বাগা কইরা এটা আমি অঙ্ক কইরা বাইর করছি বুঝছ আপনি কি আমরা বেক কল পাইছেন আমরা পাঁচ জনে কাম করছি যদি আপনি পঁচিশ টাকা হয় তাহলে আপনারা পাঁচ টাকা করে না আমরা চোদ্দ টাকা করে দেন লাগবো আপনি এটা কি কই না না ভুল কইতাছ তোমরা বুঝছি তোমরা অঙ্ক কইরা বুঝাইতে হবে আয়ো ব্ল্যাক বোর্ডে তোমরা দেখাইতাছি দেখো আমি কি লিখি এই হইল পঁচিশ পঁচিশে পাঁচ দিয়ে বাদ করলে পাঁচটি আর থাকে পঁচিশ দুয়ের মধ্যে জানা কিন্তু পঁচিশের মধ্যে যা পঁচিশে পাঁচ দিয়ে বাদ করলে থাকে পাঁচ এসব বুলটা পাল্টা ওইসব আপনি করতে দেখছেন আমার টাই দেয় না আপনি হুম চাই নেম দা ফাঁস আমরা যদি পঁচিশ দিয়ে বাঘ করি তাহলে ফাঁস দুয়ের ভিতরে জানা জানা তো কিন্তু ফাঁস আবার পাঁচের ভিতরে যা ফাঁস এক কে ফাঁস জিরো এক ট্যালা মাইলা মেনট টু দেখুন আমরা জানি চায়ের পাছা বিষ তাই চায়ের পাছা বিশ তাই বাঘ ফল সৈদ তাই আমরা চৈদ ডেভারে দেব এইসব আদর্শ সুদা কথা করতে শুনছো আমরা তোমরা গুণ করে দেয় এই দেখো এটা হচ্ছে পাঁচ পাঁচটা পাঁচ দিয়ে গুণ করলে হয় পঁচিশ বুঝতে পারছেন এটা আচার রাফাজেরা আপনি সব করতেছেন হ্যাঁ আপনার হিসাব হয়েছে না আমি আপনার আবার নতুন টিকা হিসাব করে দেয়াছি এটা কেন চোদ্দ আর পাঁচ গুণ করলেও চার ফাঁসা বিশ ফাঁসেককে পাঁচ মোট কত হইল পঁচিশ দেখছেন আমার হিসাব অহন বুঝতে পারছি তোমরা সত্যি আছো দা আমরা অঙ্কটা দেখো চোদ্দ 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 পাঁচবার দিছি এই দেখো এখন চারটা পাঁচ যোগ করলে এখানে ওইটা আছে